হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা। নতুন একটা দিন, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে ছিল একটা ব্যস্ততম দিন। না না, আজকে কোনো রবিবার না, ছুটির দিন না। রবিবার দিনে তো সরকারি চাকরিওয়ালাদের ছুটি থাকে, আমাদের সংসার জীবনে তো কোনো ছুটিই নেই, আর আমার বরমশাইয়েরও ছুটি নেই। ওই সপ্তাহে দুদিন করে ছুটি পাওয়া যায়, তাও আবার যে কোনো দুদিন। আর ছুটির দিন মানে যে ভাববে যে আজকে একটু কাজ কম হবে, না, সেরকম কোনো কিছুই কাজ কম না। তো সেই দিনেই তো যত রাজ্যের জামা কাপড় কাচা থাকে, যা কিছু কাপড় চোপড় ধোয়ার ওই ছুটির দিনগুলোতেই দেখে বসে থাকি। কারণ শিডিউল দিনে তো মানে কাজের তো কোনো শেষ থাকে না, টাইম মতো সব কিছু করতে হয়। আর খাবার দাবারেরও মানে বেশি আয়োজন থাকে এই ছুটির দিনগুলোতে, তাই রেস্ট একদমই পাওয়া যায় না। এখন ওই সকাল 8:30 9টার মতো বাজে। তো আমি উঠে পড়েছি, শ্যামকেও উঠিয়ে দিয়েছি। তার আগে সকালবেলা উঠেই আগে বিছানাটা ঠিক করে নিয়েছি। ওইদিকে আমি আর শ্যাম দুজনে ব্রাশ করে নিয়েছি। আর এইদিকে দেখো ঝটপট করে আগে শ্যামকে খাইয়ে দিলাম। আর দেখতে পেলে তো এদিকে মা বেলছিল রুটি পরোটা। তো ওইদিকে আজকে একাদশী ছিল বলে মা রুটি পরোটা বানাচ্ছিল, তো বেলে দিয়েছে, আমি ঝটপট করে সেঁকে নিয়েছি। আর এইদিকে দেখো বরবাবুকে খেতেও দিয়ে দিয়েছি। তো আমি একটু আদর করে খেতে চেয়েছিলাম, তো খাইয়েছে। তারপর লাস্টে আবার দেখো আমাকে কাঁচা লঙ্কা ধরাচ্ছিল, আর না ভেবে যদি খেয়ে নিতাম পুরো জ্বলে যেত সারা দিনটা। আর ওইদিকে শ্যাম দেখো একটু খেলা করছিল। তো সকালে ব্রেকফাস্ট তো করা হয়ে গেছে। আর ওইদিকে আমি দুপুরে রান্নাও চাপিয়ে দিয়েছি, আলু ক্যাপসিকাম আর পনির মটর দিয়ে একটা নিরামিষ রান্না করব। তো নিরামিষ রান্নাতে একটু গোটা গরম মশলা না দিলে হয়, আর হিং না দিলে হয়। তো হিং, চিনি, পাঁচফোড়ন, তেজপাতা, গোটা গরম মশলা, আদা আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যা যা লাগে সব রকম দিয়ে ওই পনিরের তরকারিটা আমি বসিয়ে দিয়েছিলাম। আর লাস্টে দিয়েছি গোটা গরম মশলাকে বেটে, আর লাস্টে দিয়েছি চিজ। তো চিজ দিলে জানো তো খেতে অসাধারণ লাগে, কালারটাও অসাধারণ আসে, একটা চিজি চিজি ভাব আসে, আমাকে খেতে ভীষণ টেস্টি লাগে। তো এখন জানো তো 3টের মতো বেজে গেছে, সারাদিনের কাজ সেরে এখন দুজনে মিলে এখন খেতে বসেছি। তো চলো এখন মাঝখানে একটু শুয়ে পড়েছিলাম, আর এখন বড়বাবুর ইচ্ছে হয়েছে যে পনির খাবে। তো এইদিকে আমি পরিমাণ মতো নুন আর আটা ময়দা নিয়ে নিয়েছি, আর জল দিয়ে আমি এটাকে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেবো। পুর বানানোর জন্য নিয়েছি রসুন পেঁয়াজ কুচি করে, আদাকে গ্রেট করে নিয়েছি, গাজরকে গ্রেট করে নিয়েছি, পনিরকেও গ্রেট করে নিয়েছি। আর এখানে তেলের মধ্যে দিয়েছি গোটা জিরে, পেঁয়াজ রসুনটা ভাজতে দিয়েছি, আদাটা ভাজতে দিয়েছি। তারপর এখানে গাজরটা আর পনিরটা দিয়ে দেবো। আর এখানে শুকনো মশলার মধ্যে নিয়েছি Maggi masala, pasta sizzling, pizza pasta sizzling, আর গোলমরিচের গুঁড়ো, আর দু রকমের সস, আর সয়া সস, ভিনিগার আর একটু মায়োনিজ। তো পরিমাণ মতো নুন চিনি দিয়ে পুরটা তো এখানে রেডি করে নিয়েছি। আর এইখানে দেখো আমি কিছু মোমোকে আগে তৈরি করে নিয়েছিলাম, তারপর এখানে আমি স্টিম করতে দিয়ে দিয়েছি। আর বাকি মোমোগুলো এখন তৈরি করে নেই চলো। তো জানো তো এই প্রথমবার আমি মোমো বানাচ্ছি, আর কেমন হবে তাও জানি না, তো বুকের মধ্যে অনেক ভয় আছে যে কীরকম হবে। তো যাই হোক, ঘরে বানানো মোমো যেমনই হোক খেয়ে নেব। তো চলো এখানে আমি আগে লুচির মতো বেলে নিয়েছি, তারপর এখানে পুরটা স্টাফিংটা দিয়ে দিচ্ছি। আর আমার একটু অসুবিধে হচ্ছিলো এই প্রথমবার বলে ওই মোমোর শেপগুলো দিতে, তো যে হোক করে আমি দিয়েছিলাম। তো যাই হোক লাস্টে দেখলাম যে না খুলেনি, মুখগুলো খুলে যায়নি স্টিম হবার পর। আর ওপর থেকে জানো তো আমি একটু তেল মাখিয়ে দিয়েছি যাতে এটা মানে ড্রাই না হয়ে যায়। তো এখানে দুবার ধরে আমি স্টিম করে নিয়েছিলাম, আর খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। আর পুর ভরা স্টাফিং করেছিলাম, স্টাফিংটা পুরো পুরে ভরা, পুরে ঠাসা ছিল। এইদিকে জানো তো দিল্লিতে এত বৃষ্টি হচ্ছে যে কি বলবো, এবছরই এত বৃষ্টি হচ্ছে। সকাল হলেই দেখি আকাশের মেঘ ভার, ওই সকাল থেকে বিকেল অবধি প্রত্যেক দিন মানে টানা একবারে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর গুরগাঁওয়ের অবস্থা তো খুব খারাপ, মানে হ্যাঁ দিল্লি এয়ারপোর্ট তো পুরো জলে ডুবে গেছে। তো চলো এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে প্রথমবার যে স্ট্রিম করতে দিয়েছিলাম সেই মোমোটা হয়ে গেছে। আর দেখো মোমোটা কেমন হয়েছে, হ্যাঁ পুরো পুর ঠাসা মোমো, আর খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। আর এইদিকে স্যামের পাপা এখন মাছ আনতে গিয়েছিল, তো মাছ নিয়ে চলে এসেছে। আর এইদিকে মা মাছ ভেজে কমপ্লিটও করে নিয়েছে, আর বাকি রয়েছে চিংড়ি মাছগুলো ভাজতে। ওদের জন্য দু তিনটে ভেজে দিয়েছি, চলো ওদেরকে এখন খেতে দিয়ে দিই। গরম গরম মাছ ভাজা খেতে ওরা দুজনেই বাপ ছেলে পছন্দ করে, তো ওদেরকে আগে খেতে দিয়ে দিই চলো। আর এইদিকে রাতের রান্নাটাও মাছের ঝাল যে হবে তো সেটাও মা করে নিয়েছে, আর আমি এইদিকে ভাতটা চাপিয়ে দেবো একটু পরে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে থাকো। কমেন্ট না করলে আমরা বুঝবো কী করে যে হ্যাঁ তোমাদের কেমন লাগে। আর মাছ ভাজা খেতে খেতে বলছে সুপার হয়েছে চিংড়ি মাছ ভাজাগুলো, হ্যাঁ স্যাম বলছে। তো চলো ওরা ওইদিকে খেতে থাক, বাকি কাজগুলো এইদিকে সেরে ফেলি। আর এইদিকে জানো তো চিংড়ি মাছগুলো আমি ভালো বাছতে পারি বলে ওই জন্য আমি বাছছিলাম, মা ওইদিকে রান্নাগুলো করছিল। তো ঝটপট করে আমি এইদিকে বেছে নিই চলো। আর সারা দিন তো দৌড়ভাগ দৌড়ভাগ করে কাটলো, মানে একটুও স্বস্তি নেই, রাতেই তবেই বিশ্রাম পাওয়া যায়, ছুটির দিনেও একটু আরাম মিলছে না। তো এইদিকে মাছ ভাজতে দিয়ে দিয়েছে চিংড়ি মাছগুলো। আর আমি জানো তো কাঁচা মাছকে ফ্রিজ করে রাখি না এখানে, আমি হালকা ভেজেই ফ্রিজ করে রাখি, না হলে না মাছে একটু গন্ধ লাগে, তাই হালকা করে সব মাছ ভেজে নিই, তারপর ফ্রিজ করে রেখে দিই। তো এইদিকে ভাত কমপ্লিট, এইদিকে রাতের খাবারও রেডি হয়ে গেছে, আমরা এখন খাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও।